আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আল্লাহ পাক এর কত লাখো কোটি যে মহান আল্লাহ তাআলা পবিত্র শুক্রবার জুমার নামা আদায় করার জন্য মসজিদ আশার মত তৌফিক করেছেন। এই জন্য মহান আল্লাহকে কত শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র রবি রবিউল আওয়াল মাসের দ্বিতীয় শুক্রবার এগারো তারিখ গুরুত্বপূর্ণ একটা মাস ধারাবাহিকভাবে আজকে কিয়ামত নিয়ে আলোচনার অষ্টম শুক্রবার গত সপ্তাহে কিয়ামত সম্পর্কে যে পর্যন্ত আলোচনা হয়েছিল তারপর থেকে আজকে আলোচনা করব ইনশাল্লাহ এমন একটা কঠিন অবস্থা এমন একটা কঠিন মুহূর্ত যে সময় কেউ কারো কোনো পাপের বোঝা বহন করবে না সুরাহন একশো চৌষট্টি নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন প্রত্যেকে সে অকৃত কর্মের জন্য দায়ী এবং কেউ অন্য কারও ভার গ্রহণ করবে না সুরা ফাতিরের আঠারো নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন কোনো বোঝা বহনকারী অপরের বোঝা বহন করবে না যদি কোনো বোঝা ভারাক্রান্ত ব্যক্তি কাউকে তার বোঝা বহন করতে ডাকে তবে তার থেকে কিছুই সে বহন করবে না যদিও সে তার নিকটাত্মীয় হয় আমরা দেখেন দুনিয়ার মধ্যে আমরা যদি বিপদে পড়ি সমস্যায় পড়ি আমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সহযোগিতা করে আমার দুঃখ কষ্টের মধ্যে তারা ভাগ বসায় তারা সহযোগিতা করে কিন্তু কে আমাদের ভয়াবহতায় কোনো নিকটাত্মীয় এই পাপের বোঝাকে গ্রহণ করবে না তার বিপদের বোঝা কেউ গ্রহণ করবে না সেই সময় কোনো অভিভাবক থাকবে না থাকবে না কোনো সাহায্য করে সুরার সুরার ছয়চল্লিশ নম্বর আয়টা আল্লাহ তালা বলেন সেদিন তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক থাকবে না আর আল্লাহ যাকে পথপ্রষ্ট প্রষ্ট করে তার আত্মরক্ষার কোনো পথ থাকে না সেই সময় অভিভাবক থাকবে একমাত্র আল্লাহ আর কোনো অভিভাবক থাকবে না পিতা মাতা নেতা আমাদের দেশে কত অভিভাবক কোনো শেষ নাই কিন্তু সেখানে কোনো অভিভাবক থাকবে না এক আল্লাহ ছাড়া আল্লাহ যাকে পথ করেন তার আত্মরক্ষার কোনো পথ থাকবে না সোরা সোরা সাতচল্লিশ নম্বর আগে আল্লাহ তারা বলেন সেদিন কোনো আশ্রয়স্থলও থাকবে না সেদিন তোমাদের জন্য কোনো আশ্রয়স্থল থাকবে না তোমাদের জন্য কোনো প্রতিরোধকারীও থাকবে না বিপদে পড়লে আমরা আশ্রয় নিই অন্যের বাসায় নিয়ে আত্মস্বজনের বাসায় নেয় বা যে কোনো জায়গায় যে আমরা আশ্রয় পাই কিন্তু সেই সময় কোনো আশ্রয়স্থল থাকবে না কোনো প্রতিরোধকারী ফেরানোর কোনো লোক থাকবে না এমন ভয়াবহ সময় কোনো বিনিময় এবং সুপারিশও কোনো কাজে আসবে না সোরা বাকার একশো তেইশ নম্বর আয়তে আল্লাহ বলেন তোমরা এমন এক একদিনকে ভয় কর যেদিন কেউ কারো হতে বিন্দুমাত্র উপকৃত হতে পারবে না এবং কারো নিকট হতে বিনিময়ও গ্রহণ করা হবে না অতপর কারো সাফায় বা সুপারিশ কাজে লাগবে না এবং তারা সাহায্যপ্রাপ্তও হবে না তাহলে সোরা বাকারের মধ্যে আল্লাহ জানাই দিলেন তোমরা ভয় করো সেই দিনে যেদিন কারো হতে তুমি উপকৃত হতে পারবে না কোনো বিনিময় গ্রহণ করা যাবে না বর্তমানে আপনার বন্ধু না থাকলে টাকা থাকলেও বন্ধু পাওয়া যায় টাকা দিয়ে বন্ধু পাওয়া যায় না কিন্তু সেই সময় সেটাও পাওয়া যায় কোনো সুপারিশকারীও কাজে আসবে না সোরা দশ নম্বর আয়ত আল্লাহ তালা বলেন সেদিন কোনো বন্ধু পুরো অন্তরঙ্গ বন্ধুর খুঁজ দিবে না এই দুনিয়াতে কত অন্তরঙ্গ বন্ধু আছে যারা এক মুহূর্ত খুঁজ ছাড়া মানে একটা দিন তার কাটে না সকালে ঘুম থেকে উঠে খুঁজতেন কিন্তু সেই কিয়ামতের ভয়াবহতায় তার যত অত অন্তরঙ্গ বন্ধু থাকবে কেন তার খোঁজ কেউ নিবে না সুরা জক্রুফের নাম্বার আল্লাহ তারা বলেন মুক্তাকিরা ব্যতীত অন্যান্য বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যান অর্থাৎ এই দুনিয়ার মধ্যে যারা মুক্তাকি এদের বন্ধুত্ব ঠিক থাকবে এছাড়া আরও যে বন্ধু ছিল এই বন্ধুগুলা একজন আরেকজনের শত্রু হয়ে যাবে কেমনে শত্রু হবে দেখেন আজকালকে দুই বন্ধু যেখানে যায় একসঙ্গে যায় খেলা দেখতে গেছে একসঙ্গে গেছে ওই যে তার দোকানে টিভি দেখতে গেছে দেখে নিয়ে চলো টিভি দেখি তখন এই যে বলছে চলো টিভি দেখি মহাপত আছে দেখে তো নিয়ে গেছে হাসর ময়দানে যখন দেখবে এই টিভি দেখার কারণে তার কঠোর শাস্তি তখন তার ওই বন্ধুকে দুষবে তুমি আমার কি জন্য ডাকছি শত্রু হয়ে যাবে তুমি কেন ডাকলাম না ডাকলে আমি চাইতাম না আবার ওই বলবে তুমি আইছো কে আমি ডাকি তোমার চাইতে আমি তোমাকে মধ্যে কি শত্রুতা শুরু হয়ে যাবে সোরা যোগ সুফের সাতষট্টি নাম্বার তালা বলেন সেদিন বন্ধুরা একে অপরের শত্রুতে পরিণত হবে তবে মুক্তাকিরা ছাড়া যারা মুক্তাকি এরা শত্রু হবে না শত্রু হবে সেই বন্ধুরা যারা বিভিন্ন পাক কাজে সহযোগিতা করেছে সেই ভয়াবহ দিনে কোন ক্রয় বিক্রয়ও থাকবে না সোরা চুয়ান্ন আল্লাহ বলেন এই ইমান আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তোমরা তা হতে ব্যয় কর এমন একদিন আসার আগে যেদিন কোনো বেচা কেনা বন্ধুত্ব বা সুপারিশ কাজে লাগবে না আর কাফিররা হলো অত্যাচারী অত্যাচারী কারা কাফিররা এর প্রমাণ তো দেখতেছেন তাহলে আল্লাহ আমাদেরকে রিজিক রিজিক কারা দিছে দিছে আল্লাহ আল্লাহ বলছেন সেই রিজিক তোমরা ব্যয় কর এমন দিন আসার আগে যেদিন কেনা বেচা বন্ধুত্ব সুপারিশ কোনো কাজে লাগবে না কারণ এখন তো আমাদের ব্যয় করার সময় লুকমানের তেত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলেন মাতা পিতা ও সন্তান করতে পারে কেউ দেখা যাবে আমাদের পিতা মাতা আমাদের আমাদের বিপদে করে সে জান প্রাণ দিয়ে আসে তার ক্ষতি হইলেও নিজের জীবনকে বাজি রেখা সন্তানের কাছে আসে আবার জীবন বিলায় দেয় তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু সেই কি আমাদের দিনে কোনো কাজেই আসবে না পিতা মাতা সন্তান একে অপরের কোনো কাজে আসবে সুরা লুকমানের তেত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন হে মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতি পালককে এবং সেই দিনকে যেদিন পিতা সন্তানের কোনো উপকারে আসবে না এবং সন্তানও কোনো পিতার উপকারে আসবে না নিশ্চয়ই আল্লাহ ওয়াদা সত্য তাহলে এই কথার মধ্যে কোনো ভুল নাই এগুলো কিয়ামতের এই কঠিন ভয়াবহতা সে কিয়ামতের ময়দানে মুমিনরাও থাকবে পাপিরাও থাকবে তো মুমিনদের একরকম অবস্থা হবে পাপিদের কিন্তু ভিন্ন রকম অবস্থা হবে তাহলে আমরা আগে জানব মুমিনদের কি অবস্থা হবে সেই কিয়ামতের ময়দানে কারণ কিয়ামত যে এত ভয়াবহ অবস্থা হবে সেটা থেকে তো আমরা আতঙ্কিত তো মুমিনদের আতঙ্কিত হওয়ার কাজ কারণ আছে কিনা সেটাও আমাদের জানা দরকার সেই দিন না থাকলে উত্তম স্থানে ফুরকানের চব্বিশ নাম্বার আয়তে আল্লাহ বলেন না সেদিন জান্নাতবাসীদের বাসীদের বাসস্থান হবে উৎকৃষ্ট এবং বিশ্রামস্থল হবে মনোরম আল্লাহ বললেন কি সেদিন জান্নাতবাসীদের বাসস্থান হবে উৎকৃষ্ট আর বিশ্রামস্থল হবে মনোরম তাদের সামনে নূর চমকাবে সুরা হাদিদের বারো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন সেদিন মুমিন নরনারীদেরকে দেখবে তাদের সম্মুখ ভাগে ও ডান পাশে তাদের জ্যোতি প্রবাহিত হবে সুরা আবাস আর আটত্রিশ নাম্বার আয়তে আল্লাহ বলেন সেদিন অনেক মুখমণ্ডল হবে উজ্জ্বল হাস্যজ্জ্বল এবং প্রফুল্ল তাহলে কে আমাদের ভয়াবহ ময়দানেও অনেকগুলো মুখ হবে উজ্জ্বল হাস্যজ্জ্বল প্রফুল্ল তারা যারা মুমিন সুরা আল ইমরানের একশো সাত নম্বর আয় আল্লাহ বলেন আর যাদের চেহারা হবে উজ্জ্বল তারা আল্লাহ রহমতের মধ্যে থাকবে সেখানে তারা চিরস্থায়ী হবে তাহলে যারা জান্নাতের বাসিন্দা তাদের চেহারা উজ্জ্বল থাকবে তারা আল্লাহ রহমতের মধ্যে থাকবে তাদের বাসস্থান সেখানে চিরস্থায়ী হবে তাদের প্রচেষ্টায় তারা খুশি হবে যারা জান্নাতবাসী হবে তারা সারা জীবন যে কর্ম করছে কষ্ট করে নামাজ পড়ছে রোজা রাখছে আরও যে হুকুমগুলো আল্লাহ তাল মেনে নিছে এতে তো কষ্ট হয়েছে তার তো চেষ্টা করতে হয়েছে এই চেষ্টার কারণে তারা খুশি হবে সুরা গাশিয়া আট থেকে দশ নম্বর আয়টা আল্লাহ তালা বলেন সেদিন মুখমণ্ডল আনন্দজ্জ্বল হবে নিজেদের কর্মের সাফল্য অর্জনের ব্যাপারে সন্তুষ্ট হওয়ার জন্য অতঃপর তারা উচ্চ মর্যাদায় জান্নাতে অবস্থান করবে ফেরেস তারা জান্নাতের সুসংবাদ নিয়ে হাজির হবে মুমিনদের জন্য কি হবে জান্নাতের সুসংবাদ আসবে কারা নিয়ে আসবে ফেরেস তারা সুরা হামিম সাজদার ত্রিশ থেকে বত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ অতপর এর উপর অবিচল থাকে তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেস্তা এবং বলে তোমরা ভীত হইও না এবং চিন্তিতও হইও না তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সুসংবাদ পেয়ে আনন্দিত হও আমরা দুনিয়া ও আখেরাতে তোমাদের বন্ধু সেখানে তোমরা যা কিছু চাইবে তা পাবে এবং তোমরা যা কিছু আহ্বান করবে তাও পাবে এটা হলো ক্ষমাসের আল্লাহর পক্ষ আল্লাহ আপায়ন সুরান আমের ষোলো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন সেদিনকে যাকে তার শাস্তি হতে রক্ষা করা হবে তিনি তার প্রতি দয়া করবেন আর এটাই স্পষ্ট সফলতা আমরা দুনিয়ার মধ্যে মনে করি অনেক কিছুতেই সফলতা চেয়ারম্যান হলে সফলতা মেম্বার হলে সফলতা নেতা হলে সফলতা কত কিছু মনে করি টাকাওয়ালা হলে সফলতা কিন্তু আল্লাহ বলে বলে দিলেন সেই কিয়ামতের ভয়াবহ দিনে যে শাস্তি থেকে রক্ষা পাবে যাকে আল্লাহ দয়া করবেন সেটাই হলো সবচেয়ে স্পষ্ট সফলতা মুমিনরা সেই দিন আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করবে সুরা কি আমার বাইশ থেকে নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন সেদিন কতক মুখমণ্ডল উজ্জ্বল হবে তারা তাদের প্রতি পালকের দিকে তাকিয়ে থাকবে তাদের প্রতি পালকের দিকে সেদিন তাকানোর সুযোগ আল্লাহ তালা কাদেরকে দিবে মুমিন লেকার পরহেজগার তাদেরকে আল্লাহ তালা মুমিনদেরকে সেই দিন কর্মের প্রতিদান দিবেন সুরা আল মায়েদার একশো উনিশ নাম্বারটা আল্লাহ তালা বলেন এটা সেই দিন যেদিন সত্যবাদীরা তাদের সততার জন্য উপকৃত হবে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশে নদী সমূহত প্রবাহিত হতে থাকবে সেখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট আর এটাই মহা সাফল্য তাহলে যারা জান্নাতে যাবে এর চেয়ে বড় সাফল্য আর কিছু হতে পারে না এটাকে বলা হয়েছে মহা সাফল্য তারা যারা সত্যবাদী সততার জন্য উপকৃত হবে যারা জান্নাতে যাবে এই জান্নাতের পরে যে মহলগুলো প্রবাহিত হবে সেখানে তারা চিরস্থায়ী থাকবে তাদের প্রতি আল্লাহ তারা সন্তুষ্ট থাকবেন আল্লাহতালার প্রতিও তারা সন্তুষ্ট থাকবে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করবেন সুরা মুমিনের একান্ন নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি পার্থিব জীবনে আমার রাসুলদেরকে এবং মুমিনদেরকে সাহায্য করব এবং যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবে সেদিনও সাহায্য করব এছাড়া আরও যারা মুমিন আছে তাদেরকে আল্লাহ তালা সাহায্য করবে কোনদিন যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবে সেদিনও আল্লাহ তালা সাহায্য করবে অর্থাৎ মুমিনদেরকে আল্লাহ তালা দুলিয়া করে সাহায্য করবেন সেইকে আমাদের সাহায্য করবেন এই মুমিনদের কোনো ভয় থাকবে না একশো আল্লাহ তালা বলেন আর যে ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সৎকর্ম করবে তার কোনো জুলুমের ভয় থাকবে না এবং ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা থাকবে না তাহলে যারা মুমিন যারা সৎকর্ম করবে তাদের কোনো চিন্তার কারণ নাই আল্লাহ তালা তাদের উপর কোনো জুলুম করবেন না তাদের কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো ভয় থাকবে না সেই ভয়াবহ হাসলে ময়দানে সারা নিশ্চিন্ত থাকবে সোরা না হলে উননব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন যারা ঈমান ও সব কাজ নিয়ে আসবে তাদের উপর কোনো জুলুম করা হবে না অর্থাৎ তাদেরকে অনর্থক শাস্তি দেওয়া হবে না এবং তাদের কার্যাবলীও ধ্বংস করা হবে না যে সৎকর্ম নিয়ে আসবে সে তা হতে উত্তম প্রতিফল পাবে এবং সেদিন তারা ভয় হতে নিরাপদ থাকবে তাহলে সেই কিয়ামতের আমাদের ময়দান থেকে সেই ভয়াবহতা থেকে বাঁচতে চাইলে আমাদেরকে আল্লাহ হুকুমকে মেনে নিতে হবে মুমিন হইতে হবে তাহলে সেখানে ভয়ের চিন্তা থাকবে না সুরা আমরিয়ার একশো এক থেকে একশো তিন নম্বর আয়তে আল্লাহ তালা বলেন যাদের জন্য আমার নিকট পূর্ব হতে কল্যাণ নির্ধারিত রয়েছে তাদেরকে জাহান্নাম হতে দূরে রাখা হবে অতপর তারা জাহান্নামের ক্ষীণ শব্দটুকুও শুনতে পাবে না আর সেখানে তারা নিজেদের জন্য কামনা করবে চিরকাল তাই ভোগ করবে মহাভীতি তাদেরকে চিন্তিত করবে না এবং ফেরস্তাগণ তাদেরকে অভ্যর্থনা করবে এই বলে এটা সেই দিন যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেয়া হয়েছিল তাহলে সেই ভয়াবহ কঠিন কিয়মতের পর যখন মানুষকে আবার ডাকা হবে তখন যারা নেককার পর হেঁসগার তাদেরকে সেই জাহান নামের ভয়াবহতা জাহান নামের শাস্তি স্পর্শ করবে না সেই শব্দটুকুও তারা শুনতে পাবে না তারা জান্নাতের মধ্যে অবস্থান করবে তাদেরকে অভ্যর্থনা দেওয়া হবে তাদেরকে সুসংবাদ দেবে ফেরেস তারা তাদেরকে বলা হবে তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আজ সেই দিন সুরা মুতা চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নাম্বার আল্লাহ তালা বলেন আজ মুমিনগণ কাফিরদেরকে দিয়ে উপহাস করছে এবং সুসজ্জিত আসনে বসে তাদেরকে অবলোকন করছে এই দুনিয়ার মধ্যে কাফিররা মুমিনদেরকে কি করে অবহেলা করে উপহাস করে বলে মূল্য মসজিদ পর্যন্ত বিভিন্ন কথা বললে অবজ্ঞা করে অবহেলা করে তাকে মূল্যায়ন করতে চায় না কিন্তু হাসনের ময়দানে সেই ভয়াবহ সময় তখন মুমিন গল কাফের দিন নিয়ে উপহাস করছে তারা সুসজ্জিত আসনে বসে থাকবে আর কাফের তারা বিপদগ্রস্ত হয়ে থাকবে আর মুমিনরা তাকায় তাকায় দেখবে তাদেরকে দুনিয়াতে উপহাস করছিল কাফেররা আজ কাফের প্রায় হবে সোরা ইনশিকাকে সাত এবং আট নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন অতএব যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব অতি সহজ করে নেওয়া হবে সে হাসনে ময়দানে আল্লাহ তালা যার হিসাবটা ডান হাতে নিবেন তার হিসাব সব সহজ হয়ে যাবে তার যে কোনো হিসাব সহজ হবে আর যার আমল বাম হাতে দেওয়া হবে তার হিসাবগুলো অত্যন্ত কঠিনভাবে নেওয়া হবে সেই দিন মুমিনরা কোনো লাঞ্ছিত হবে না যারা মঙ্গলময় কাজে থাকে চূড়াহের ছাব্বিশ নম্বর আয় আল্লাহ তালা বলেন যারা মঙ্গলময় কাজ করে তাদের জন্য রয়েছে মঙ্গল আর অধিক মঙ্গল কালিমা এবং হীনতা তাদের মুখমন্ডলকে আচ্ছন্ন করবে না তারাই জান্নাতের অধিবাসী সেখানে তারা চিরস্থায়ী হবে তাহলে মুমিনরা কি করবে তাদের জন্য কল্যাণকর দিন থাকবে তাদের মুখের মধ্যে কোনো কালিমা মানে হীনতা দুর্বলতা তাদের মধ্যে পরিলক্ষিত হবে না তারা জান্নাতের বাসিন্দা হয়ে যাবে সেখানেই তারা চিরস্থায়ী হবে স্বরাজ লক্ষ আসি থেকে সত্তর নম্বর আগে আল্লাহ বলেন হে আমার মান্দাগণ আজ তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা চিন্তিতও হবে না তোমরা তো এসব লোক যারা আমার সময়ের প্রতি স্থাপন করেছিলে এবং আত্মসমর্পণ করেছিলেন সুতরাং আজ তোমরা এবং তোমাদের সহধর্মিনীগণ জান্নাতে প্রবেশ করো এবং তোমাদেরকে সন্তুষ্ট করা হবে আল্লাহ তালা কত বড় সুসংবাদ দিলেন তখন আল্লাহর যারা মুমিন বাংলা ছিল যারা আল্লাহর হুকুমগুলো মেনে নিয়েছিল আল্লাহর হুকুমগুলো তারা বাস্তব জীবনে প্রয়োগ করেছিল তাদেরকে আল্লাহ তালা বলবেন তোমাদের আজ কোনো ভয় নেই তোমাদের কোনো চিন্তা নেই তোমরা আমার আয়াতকে বিশ্বাস করেছিলে আত্মসমর্পণ করেছিলে সুতরাং আজ তোমরা জান্নাতে যাবে শুধু তোমরা না তোমাদের সহ স্ত্রীকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং তোমরা সেখানে সন্তুষ্ট থাকবে কত বড়ো সুসোমবার কাদের জন্য মুমিনদের জন্য মুমিন যদি হইতে চায় শুক্রবারই করে নামাজ পড়লে শুনবো না কি কম হ্যাঁ না পাঁচ সপ্তাহ করুন লাগবো কম দে পাঁচ সপ্তাহ ধরুন লাগবো পাঁচ সপ্তাহ করুন লাগবো তো পাঁচ সপ্তাহ তো চাই তো সপ্তাহে একদিন করে নামাজ পড় তুমি তো ভেজাল না তো যারা যারা সপ্তাহে দিন নামাজ করবার সাইন ওরা সপ্তাহে দিন খাবায় শুক্রবারে পোলাও মাংস রোস্ট গাছ রাইন একদিনে খায় হয় যায় সাত দিন ওদের দশা কিন্তু একটাই যারা মনে করে শুধু শুক্রবারে এমন মুমিন হইতে চাইলে আমাকে পাঁচ বক্ত নামাজ পড়তে হবে রমজান মাসে রোজা রাখতে হবে আল্লাহর যে ফরজ হুকুমগুলো এগুলো মানতে হবে রসুলের সন্নত অনুসরণ করতে হবে তাহলে আমরা মুমিন হইতে পারব আর তাহলে আমরা সেই ভয়াবহ কেয়ামতের দিন আমাদের কোনো চিন্তা থাকবে না আমাদের কোনো ভয় থাকবে না আল্লাহ রসুলের সন্ন্যত গুলোকে আমরা আঁকড়ে ধরি আল্লাহ তালামা যে কাম করা তো দান করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ